আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকদিন পর ভিডিওর সামনে আসলাম। আমি সচরাচর ভিডিওর সামনে আসিনি। কবুতরকে খাবার দেবো, কি খাবার দিই কবুতরকে দেখুন। এই যে এই স্যার মিক্স দেখছেন, এর মধ্যে অনেক রকমের খাবার আছে। তো কবুতরকে খাবার দেবো, আপনারা দেখেন। কবুতরের যত্ন না নিলে কবুতর কখনো হয় বলেন? এই গরমে কবুতরের যত্ন নেবেন। আর একটা কথা সবসময় আমি বলেই থাকি যে ফ্রেশ পানি খাওয়ানোর চেষ্টা করবেন সবসময়, ফ্রেশ পানি সবসময় চেষ্টা করবেন ফ্রেশ পানি খাওয়ানোর, তাহলে কবুতর ভালো থাকবে। ফ্রেশ পানি খাওয়াবেন, দেখবেন কবুতর ভালো থাকবে, নিঃসন্দেহে কবুতর ভালো থাকবে ফ্রেশ পানি খাওয়ালে। তখন ফ্রেশ পানি খাওয়ানোর চেষ্টা করবেন, ফ্রেশ পানি খাওয়ালে কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। বুঝছেন কি বললাম? তো কবুতরকে খাবার দেবো এখন। দেখেন কবুতর ডিম পেড়েছে, ডিমটা তুলে রাখবো, কারণ বাচ্চা অনেক সময় হয় একটা আগে ওঠে একটা পরে ওঠে, সেক্ষেত্রে বাচ্চা কিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই কাজটা করা যাবে না। যে কারণে কবুতরের হচ্ছে এই ডিমটা আপাতত তুলে রাখবো। আমার ভুল হয়ে গিয়েছে, সেদিনকে হচ্ছে বাজারে গেলাম, কবুতরের ডিম আপনার হচ্ছে এক জোড়া ডিম কিনে নিয়ে আনার দরকার ছিল, কারণ এই সমস্যাটা হয় কবুতরের ডিম পাড়ার পর আপনার কবুতর হচ্ছে একদিন ডিম তা দেয় না, না দেওয়ার পর এই যে মাঝখানে যে একদিনের বা দুদিনের গ্যাপ চলে আসে, এই গ্যাপের কারণে আপনার অনেক সময় হয় কবুতরের মানে বাচ্চা ফুটতে সমস্যা হয়, একটা বাচ্চা ছোট হয়ে যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন বিশেষ করে খাঁচায় যে কবুতরগুলো পালবেন, এই কবুতরের ডিম পারলে ডিম হচ্ছে তুলে রাখবেন, দিয়ে প্লাস্টিকের ডিম দিয়ে দেবেন। প্লাস্টিকের ডিম দিলে কি হবে, ওটা যখন হচ্ছে বাচ্চা ফুটাবে, বাচ্চা দুটো একসাথেই ফুটবে, সমস্যা হবে না। ওই জন্য আপনার প্লাস্টিকের ডিম রাখবেন। উপায় একটা আছে, আমার কাছে প্লাস্টিকের ডিম নেই, তাই কি আমার কাছে এই ডিমটা আছে। এই ডিমটা হচ্ছে বাবা ডিম, অনেকদিন আগে এখানে রেখে দিয়ে এলাম, দেখেছেন? এই ডিমটা তাই দিয়ে দেবো, আর ওই ডিমটা বের করে নিয়ে চলে আসবে।
এই দেখেন ভালো ডিমটা বের করে নিয়ে চলে আসলাম, দেখেছেন? এই ডিমটা এখন এখানে রেখে দেবো এক সাইডে দিয়ে, আপনার কালকে ডিম পারবে, কালকে ডিমের সাথে একসাথে দিয়ে দেবো, তাহলে ভালো হবে, একসাথে বাচ্চা ফেটে দেবে। ওই ডিমটা এখন তাড়া দেবে দিক, ওই ডিমটা ফেটে গেলেও সমস্যা নেই, কারণ দুটো ডিম পাড়ার আগ পর্যন্ত নানান সমস্যায় ফেটে যায় অনেক সময়, ঠিক আছে, ফেটে যায়, যে কারণে আপনার হচ্ছে ডিমটা আমি তুলে ফেললাম। এবার এই কাজটা করলে আপনার সমস্যা হবে না। কবুতরকে খাবার দিয়ে দিয়েছি, কবুতর খাবার খাচ্ছে, দেখছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো যে কবুতরের যত্ন করবেন, কবুতরের যত্ন না করলে কবুতর কখনোই আপনাকে ভালো ফলাফল বা ভালো কিছু দেবে না। ওই জন্য চেষ্টা করবেন কবুতরের সবসময় যত্ন করার, বুঝছেন? সবসময় চেষ্টা করবেন কবুতরের যত্ন করার। কবুতরের যত্ন না করলে কবুতর কখনোই আপনাকে ভালো ফলাফল বা ভালো ইয়ে দেবে না, বুঝছেন? ভালো ইয়ে কখনোই দেবে না। ওই জন্য সবসময় চেষ্টা করবেন যে কবুতরের যত্ন করানো। এই যে কবুতরকে খাবার দিয়ে দিয়েছি, গিরিটও আছে, এই আমি গিরিট দিয়ে এখানে গিরিটও আছে, খাবারও আছে, সবকিছুই আছে। এগুলো ডিমে চলে আসবে অল্প কিছুদিন, লেজ বেঁকে গিয়েছে তো অল্প কিছুদিনের মধ্যে এগুলো ডিমে চলে আসবে। এই যে এখানে খাবার খাচ্ছে, খাবার দিয়ে দিয়েছি। এই কবুতরটা খুবই লক্ষ্মী, এগুলো জোড়া আছে, এগুলো জোড়া আছে। এই যে বাচ্চাকে খাওয়া দেখেন, জালালি কবুতর। এই দৃশ্যটাই সব থেকে বেশি সুন্দর দৃশ্য। তো আল্লাহ হাফেজ সবাইকে।